আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার ফার্মিং সলিউশন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে একই রোগ বা একই ভাইরাস প্রত্যেক লটে বা প্রত্যেক চালানে যদি ফার্মে ফিরে আসে তাহলে আমাদের কী করতে হবে। কারণ অনেকেই বলেন যে দাদা আমার এই ফার্মে একই রোগ, কক্সি বলুন, ইকোলাই বলুন, বারবার এই রোগটা ফিরে আসছে, কেন হচ্ছে, এই জন্য আমাদের কী করতে হবে। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে কোনো ভিডিও দিয়ে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো প্রথমে বলি, আমাদের জানতে হবে যে কী রোগটা বারবার ফিরে আসছে এবং এই রোগটা ফিরে আসার কারণ কী এবং কী জন্য এই রোগটা হয়, তাহলে আমরা সেই ট্রিটমেন্টটা করতে পারবো। একই রোগ বারবার ফিরে আসছে তার মানে এই নয় যে ওই রোগটা ফার্ম থেকে চলে যাচ্ছে আবার ঘুরে ফিরে আমার ফার্মে আসছে। রোগ কিন্তু ঘুরতে কোথাও যায় না, যে ও ঘুরতে গেল আবার ঘুরে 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 আপনার ফার্মে আসলো, এরকম কোনো ব্যাপার না। তাহলে কারণটা কি, রোগটা আপনার ফার্মের মধ্যেই থাকছে, যেটা মুরগি আসলে আবার সেটা মুরগি গায়ে অ্যাটাক করছে। কারণ ভাইরাস বা জীবাণু যেটা হয় আর কি অ্যাকচুয়ালি, সেটা কিন্তু ফার্মের কোনো আড়ায় বা কোনো পর্দায় যেখানে সেখানে লুকিয়ে থাকতে পারে। সেই কারণে মুরগি চলে গেলে আমাদের উচিত ফার্মটাকে খুব ভালো করে শোধন করা। যদি দেখেন কোনো ফার্মে বারবার একই রোগ আসছে, তাহলে বুঝতে হবে সেই ফার্মে শোধনটা হচ্ছে না ঠিকভাবে, বা সেই ভাইরাসটা ফার্ম থেকে যাচ্ছে না, কোথাও থেকে যাচ্ছে, সেই কারণে সেই ভাইরাসটা বারবার আপনার ফার্মে বা মুরগিকে অ্যাটাক করছে। একটা কথা বলি, ধরুন ইকোলাই, যে এই রোগটা বারবার আপনার ফার্মে আসছে, এই রোগটা বারবার ইকোলাই রোগটা আসার কারণ হচ্ছে জল বা পাইপ লাইন থেকে আসে। একমাত্র ইকোলাই রোগ জলের থেকে রোগটা আসে, এই ভাইরাসটা। তার মানে কি, আপনার পাইপ লাইনটা খুব ভালো করে পরিষ্কার করতে পারছেন না বা শোধন করতে পারছেন না, পাইপ লাইনের মধ্যে থেকে এই রোগটা বারবার আসছে। তাহলে আমাদের কী করতে হবে, মুরগি চলে গেলে আমাদের 15 থেকে 20 দিন পর্যন্ত ফার্মটা পড়ে থাকে। যদি ওই পাইপ লাইনের মধ্যে ওই 15 থেকে 20 দিন জল জমে থাকে, তাহলে কি জলটা ভাইরাস হবে, শ্যাওলা পড়বে, জীবাণু তৈরি হবে। তাহলে আমাদের কি করতে হবে, মুরগি চলে গেলে পাইপ লাইনটা খুব ভালো করে পরিষ্কার করে শুকনো করে রেখে দিতে হবে। তার জন্য কী করতে হবে, এই যে একটা উদাহরণ দেখছি, ধরুন এই যে এটা একটা পাইপ, এই পাইপ যদি এরকম সোজা থাকে, ভালো করে দেখুন, যদি সোজা থাকে তাহলে কিন্তু পাইপ লাইনের মধ্যে জল কোথাও দাঁড়াবে না। তাহলে আমাদের পাইপ লাইনটা একদম সোজা করে রাখতে হবে, যে ট্যাঙ্কি থেকে যে পর্যন্ত আসবে এরকম সোজা করে হেলিয়ে রাখতে হবে। যদি কোথাও এরকম হালকা একটু ব্যান্ড, এরকম যদি হালকা ব্যান্ড হয়ে থাকে, এই যে ব্যান্ড হচ্ছে এখানে কিন্তু জল জমে থাকছে, এই জলটা বার হচ্ছে না এই ব্যান্ডের মধ্যে, তাহলে কি হচ্ছে, এখানে জল জমে থাকে, সেই জলটা 15 থেকে 20 দিন জমে থাকছে, তার মধ্যে জীবাণু, শ্যাওলা, ভাইরাস তৈরি হচ্ছে। যখন পাখি আসছে ওই জল ছাড়ছেন, ওই জলের সঙ্গে ভাইরাসটা এসে পাখি মিশে যাচ্ছে। এতে কিন্তু ইকোলাইটা রোগ, এই রোগটা এইভাবে আসে। সেই কারণে পাইপ লাইনটা পুরো সোজা করে রাখবেন, যাতে কোথাও জল দাঁড়ায়। জল যখন পরিষ্কার করবেন একদম জল পুরো ক্লিয়ার হয়ে বার হয়ে যায়, তাহলে দেখবেন ইকোলাই রোগটা আপনার ফার্মে বারবার আসবে না। পাইপ লাইনটা খুব ভালো করে পরিষ্কার করে রাখবেন, ট্যাঙ্কটাও পরিষ্কার করে রাখবেন, মুরগি চলে গেলে তার পরের দিন। এবার ধরুন কক্সি বা পায়খানার সমস্যাটা, এই রোগের জীবাণুটা কক্সি বলুন আর পায়খানা ভাইরাস যে জীবাণুটা, এটা কিন্তু মাটি থাকে, আপনার হচ্ছে কি জলে থেকেও আসে। তো জলের পিএইচ লেভেলটা সব 6 থেকে 7-এর মধ্যে রাখবেন পিএইচ লেভেলটা, কারণ পেটের গণ্ডগোল জল থেকেই আসে। আর আরও একটা জিনিস, পাখির সমস্ত রোগের মূল গোড়া জল। জলটা খুব ভালো করে স্যানিটাইজ করবেন আর জলের পিএইচ লেভেলটা চেক করবেন। পিএইচ লেভেল মাপার মিটার পাওয়া যায়, যেটা 300 থেকে 400 টাকা দাম পড়ে যায়, কিনতে পারেন। না হলে মনে করলে পিএইচ মাপার একটা পেপার পাওয়া যায়, যেটা কম দামের মধ্যে পেয়ে যাবেন। 100 টাকার মধ্যে পেপার কিনলে অনলাইন পেয়ে যাবেন, যে কোনো ফার্মাসিতেও পেয়ে যাবেন। এটা কম খরচায় অনেক দিন চলে। পিএইচ লেভেলটা মেপে নেবেন, মোটামুটি 6 থেকে 7-এর মধ্যে পিএইচ দেখার চেষ্টা করবেন। আর এই কক্সি রোগের জীবাণুটা মাটিতে থাকে, যখন মুরগি চলে যাবে লিটারটা খুব তুলে ভালো করে চুন করবেন, ভালো করে মেচেটাকে শুকনো করতে হবে। 10-12 দিন ভালো করে রোদ খাইয়ে শুকনো করতে হবে। বর্ষাকালে তো রোদ খাওয়াতে পারবেন না, সেই কারণে হাওয়া খেয়ে যতটা শুকায় সেই সঙ্গে একটু চুন করে দেবেন। ব্লিচিং আর চুন একসাথে গুলে ভালো করে নেপে দেবেন। আর যারা বালিতে করেন তারা কি করবেন, তারা এ করবেন, খুশবেন, বালি খুশে দিয়ে চুন ছড়ে দেবেন, দিয়ে আবার খুশবে, 2-3 বার চুন ছড়ে খুশে পুরো চুনটার সঙ্গে বালিটা মেশানোর চেষ্টা করবেন, তাহলে এটা হবে না। আর ফার্মটাকে খুব ভালো করে শোধন করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। আমি ফার্ম কীভাবে স্প্রে করতে হয়, কীভাবে প্রত্যেকটা আড়ায় প্রত্যেকটা পর্দায় খুব ভালো করে শোধন করবেন, বাইরেও শোধন করবেন, বাইরেও ফরমালিন দিয়ে শোধন করবেন। এবং মোটামুটি ফার্মটাকে, মুদ্রা কথা, যদি একই রোগ বারবার আসে তার মানে আমার ফার্মে সেই রোগের জীবাণু লুকিয়ে আছে। ফার্মটাকে খুব ভালো করে শোধন করতে হবে, তাহলে এইগুলো আসবে না। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন কীভাবে মাঠ যারা বালি করছেন, যারা মানে ভুসি করছেন, ভুসি লিটার ফেলে দিলেন, তারপরে ভালো করে মেজে চুন করছেন, শুকাচ্ছেন। আর যারা বালি করছেন তারা দেখে নিন কীভাবে করতে হবে।
বালিতে প্রথমে ভালো করে চুনটা উপরে ছড়িয়ে দেবেন, খুশে নেবেন আগে। খুশে নেওয়ার পরে খুব ভালো করে উপরে পুরো মোটা করে চুন ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে এই খোসাটাকে আবার কোদাল দিয়ে খুশবেন, খুশে চুনটাকে বালির সঙ্গে ভালো করে মিশিয়ে ঘেঁটে নেবেন। এই দেখুন আমার কোদাল দিয়ে খুশছে, চুন ছড়ানো আছে। এতে আবার ফের কোদাল দিয়ে ঘাটলে কী হবে, চুনটা নিচেই চলে যাবে, চুনটা পুরো বালির সঙ্গে পুরো পাইল হয়ে যাবে, তাহলে বাড়িটা ভালো করে জীবাণু নষ্ট হয়ে যাবে। এরকমভাবে যারা বালি করছেন এরকমভাবে ভালো করে শোধন করে নেবেন। আর যারা লিটার ভুসি করছেন ভুসি তো তুলে ফেলে দেবেন একেবারে, কিন্তু যেহেতু বালি থাকবে তাই বালি খুশে নিয়ে চুন ছড়াবেন, চুন ছড়িয়ে আবার এরমভাবে খুশবেন। এটা আবার 2-3 দিন এরকমভাবে রেখে দেবেন, দিয়ে আবার উপর চুন ছড়িয়ে বোর্ডিং ঘর করবেন। এরকমভাবে খুব ভালো করে খুশতে হবে, তাহলে কী হবে, চুনটা পুরো মিশে যাবে। আর ঘরটা কীভাবে শোধন করবেন, পর্দা থেকে শুরু করে আড়া থেকে শুরু করে খুব ভালো করে স্প্রে করতে হবে। আপনি যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে দিয়ে, ভিরকন এইচ দিয়ে করতে পারেন, ফরমালিন দিয়ে করতে পারেন, যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে দিয়ে খুব ভালো করে স্প্রে করবেন যাতে কোথাও বাদ না যায়। বিশেষ করে পর্দা ফেলে স্প্রে করবেন, তারপরে পর্দা বাইরেও স্প্রে করবেন। এতে কী হবে, যদি কোনো জীবাণু থাকে জীবাণুটা নষ্ট হয়ে যাবে। দেখুন আড়ায় অ্যালবেস্টার চাল থেকে শুরু করে খুব ভালো করে স্প্রে করতে হবে। এরকমভাবে ফার্মটা শোধন করতে হবে। যদি আপনার ফার্ম ভালোভাবে শোধন হয় তাহলে দেখবেন কোনো জীবাণু বারবার বা একই ভাইরাস বারবার ফিরে আসবে না। এই একই ভাইরাস ফিরে আসার বারবার কারণ হচ্ছে কি, ফার্মটা ভালোভাবে আমরা শোধন করতে পারি না বলে সেই জীবাণুটা ফার্মে থেকে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম কেন একই রোগ বারবার ফিরে আসে, একই ভাইরাস কেন অ্যাটাক করে। যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের অনুরোধ করব ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন এক কোনো এক ভিডিওতে।